Good afternoon friends, welcome back to my channel. আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ডিমের কারি রান্নাটা শেয়ার করতে এসেছি। বাড়িতে থাকা সাধারণ মশলা দিয়েই এই সুস্বাদু রান্নাটা আপনারা করে ফেলতে পারবেন। এই রান্নাটা আপনারা ভাত দিয়েও খেতে পারেন, তাছাড়া রুটি, পরোটা এবং লুচি দিয়েও খেতে পারেন। অবশ্যই এই রান্নাটা আপনারা আপনাদের বাড়িতে তৈরি করে দেখবেন।
ডিম কষা বানানোর জন্য আমি এখানে 4টে ডিম সেদ্ধ করে রেখেছি। এখানে কিছু পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আছে কুচিয়ে রেখেছি। আর এখানে একটা টমেটো আছে কুচিয়ে রেখেছি। আর এখানে কয়েকটা রসুন আর কয়েকটা আদা টুকরো করে রেখেছি। এটা আমি হামানদিস্তায় থেতো করে রাখবো। তো চলো, ডিমের মধ্যে এবারে আমি দেব হলুদ, দিয়ে দিলাম, আর দেব নুন, দিয়ে দিলাম। এবার এটাকে মাখাতে হবে। আমি এইভাবে মাখিয়ে নেব। এই দেখো, মাখানো হয়ে গেল। তেল গরম হয়ে গেছে। এবারে আমি লো ফ্লেম করে রেখেছি। এবারে এক এক করে ডিমগুলো আমি ছেড়ে দেবো এইভাবে। আমি একসাথে দুটো দুটো করে ডিম ভাজবো, ঢেকে দেবো। আমার ডিম ভাজা হয়ে গেছে। এইবারে আমি এই তেলের মধ্যেই দেব একটু ফোড়ন। ফোড়নে দেব আমি গোটা জিরা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দেব কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ফোড়নটা নাড়িয়ে চাড়িয়ে নেব। এইবারে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এইবারে দেব সামান্য হলুদ, আর দেব নুন সামান্য, যাতে পেঁয়াজটাকে গলিয়ে দেয় তাড়াতাড়ি। ভাজবো। পেঁয়াজ তোমরা মিহি মিহি করেও কাটতে পারো, আবার এইরকম ভাবেও কাটতে পারো।
তবে ডিম কষাতে এই রকম করে পেঁয়াজ কাটলেই বেশি ভালো লাগে। এইবারে ঢাকা দিয়ে ফ্লেমটাকে একটু হাই করে দেবো। মাঝে মাঝে আমি ঢাকনাটা তুলে তুলে পেঁয়াজটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবারে আমি দেব কুচিয়ে রাখা টমেটো, দিয়ে দিলাম। একটু নাড়াবো, ফ্লেমটা একটু হালকা করে দিলাম, মানে লো করে দিলাম। নাড়াতে হবে, একটু ঢেকে রেখে দেবো, তাহলে টমেটোটা গলে যাবে। ফ্লেমটা কিন্তু আমি লোতেই রেখেছি, কারণ পেঁয়াজটা অলরেডি হয়ে গেছে। ফ্লেমটা হাই করলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে, এই দেখো গলে যাচ্ছে খুন্তির চাপা দেওয়াতে, এই যে গলে যাচ্ছে, মানে টমেটোটাও হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করতে হবে। তোমরা টমেটোটাকে গ্রেট করেও দিতে পারো, আবার এইরকমভাবেও দিতে পারো, আবার মিহি কুচি করেও দিতে পারো। যার যেমনি ইচ্ছা সে সেমনিভাবে দিতে পারে টমেটোটাকে। গ্রেটারে গ্রেট করে টমেটোর পাল্পটা দেওয়া যায়, তাতে স্বাদটা আরও ভালো হয়। তা আমি ঝটপটের জন্য এটা এই পদ্ধতিতে করে দিলাম। এই যে হয়ে গেছে। এইবারে আমি দেব থেতো করে রাখা আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এইবারে এটাকে খুব করে নাড়াতে হবে, নাড়াবো। এই যে নাড়াতে শুরু, কিন্তু আমি কিন্তু ফ্লেম কিন্তু লোতেই রেখেছি। ফ্লেম যদি হাই করে দিই মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য ফ্লেম সবসময় লোতে রেখেই মশলা কষানো উচিত।
ভালো করে কষাতে হবে যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন না থাকে। কাঁচা গন্ধ থাকলে খেতে ভালো লাগে না। ডিম কষাতে যত বেশি পেঁয়াজ দেবে তত বেশি গ্রেভি হবে, তত খেতে ভালো লাগবে। এবারে আমি দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলায় সবার প্রথমেই দেব আমি হলুদ গুঁড়ো, দেব জিরা গুঁড়ো, দেব ডিম কষার মশলা। আমি সানরাইজের মশলা ইউজ করি, দিয়ে দিলাম। আর দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, হালকা কালার হওয়ার জন্য সামান্য দিয়ে দিলাম। আর দেব শাহি গরম মশলা, এটাও সানরাইজেরই, দিয়ে দিলাম। এইবারে সামান্য জল দিয়ে মশলাটাকে আমি কষাবো। সামান্য জল দেব। এই আদা রসুন বাটা যে রেখেছিলাম বাটিতে, সেই বাটিতে মধ্যেই দিয়ে দিলাম জল, যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য জল দিলাম। ভালো করে কষাতে হবে। তোমরা চাইলে ফোড়নে গোটা গরম মশলাও দিতে পারো, যার যেমনি ইচ্ছা দেওয়া যেতে পারে। আর একটু জল দেব। নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে ঢাকা চাপা দেব, দিয়ে দিলাম। আর ফ্লেমটা হাই করে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো আমি স্বাদ অনুসারে নুন, দিয়ে দিলাম। এবারে আবার কষাবো। ফ্লেমটা লো করে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে টমেটো সসও ইউজ করতে পারো, তবে আমি টমেটো সস দিলাম না। এইবারে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম। একটু ডিম দিয়ে মশলাটাকে কষাই। কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব এই খুন্তির ওপরেই জল, কারণ খুন্তিতে অনেক মশলা লেগে আছে। বেশি জল না, সামান্য জল দিতে হবে। দিয়ে দিলাম। এইবারে ঢাকা চাপা দিয়ে রাখবো ফোটার জন্য। এইবারে আমি ফ্লেমটাকে হাই করে দেব। কষাটা অনেকটা হয়ে গেছে। এইবারে আমি দেব ধনে পাতা। শীতকালে ধনে পাতা মাস্ট। তো আমি দিয়ে দিলাম ধনে পাতা। একটু নাড়িয়ে নেব ধনে পাতা দিয়ে। ধনে পাতা যেহেতু দিয়েছি সেজন্য আমি ফ্লেমটা লো করে রাখবো। হয়ে গেছে আমার ডিম কষাটা। এবারে আমি একটা পাত্রে নামিয়ে নেব।
আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার এই রান্নাটার বিষয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, টাটা, বাই।